আসসালামু আলাইকুম সবাইকে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আবার একটা মজাদার সুন্দর recipe নিয়ে। আজ আপনাদের সামনে যে recipe টা করে দেখাবো সেটা হচ্ছে চিংড়ি মাছের পোড়া ভর্তা। তা সেটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চার পাঁচটা পাঁচটা চিংড়ি মাছ। আমার যতটুকু লাগবে সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। আপনাদের বেশি লাগলে কম বেশি করে নেবেন, যার যতটুকু লাগবে সেই পরিমাণে। আর তার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো এখানে আমি নিয়ে নিয়েছি। তা এটা করার জন্য আমি চুলাতে চলে যাচ্ছি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। যেহেতু ভর্তা, সরিষার তেল দিয়েই করতে হবে। দিয়ে দিলাম সরিষার তেল, এক চামচের মতো সরিষার তেল দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে স্প্রেড করে নেব। চুলাটা আমি এই পর্যায়ে একদম কম দিয়ে দিয়েছি, মিডিয়াম লোয়ের মাঝে দিয়ে দিয়ে দিয়েছি। এখন প্রথমে আমি এই ভর্তাটা করার জন্য শুকনা মরিচ টেলে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ, চারটে শুকনা মরিচ। শুকনা মরিচ চারটেকে আমি ভেজে নেব। তো এটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খুব কম আঁচ দিয়ে টেলে নিতে হবে। তো এটা আপনারা শুকনো খোলায় টেলে নিতে পারেন, তো আমি এটা তেলেই ভেজে নেব। তো শুকনো মরিচ চারটাকে আমি নাড়াচাড়া করে টেলে নেব, নিয়ে এটাকে তুলে রেখে তারপরে পরবর্তী স্টেপে চলে যাব। চুলার আঁচটাকে বাড়িয়ে দেবেন না, বাড়িয়ে দিলে মরিচটা তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভাজা হবে না, মচমচে হবে না। মরিচটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নেব। তো এটাকে তুলে আমি এই প্লেটের পাশেই রেখে দিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একটা একটা করে আমি এর মধ্যে বসিয়ে দেব এবং খুব কম আঁচে এটাকে ভেজে পোড়া পোড়া করে নেব।
খুব কম আঁচ দিয়ে এটাকে সুন্দর করে এপিট ওপিট পুড়িয়ে নিতে হবে। এটা আমি খোসা সহই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা খোসাটা ছাড়িয়ে নিয়ে এটাকে পুড়িয়ে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে হবে কি চিংড়ি মাছটা রাবারি হয়ে যাবে, জুসিনেস থাকবে না। আর এভাবে খোসা সহ ভাজলে চিংড়ি মাছটা জুসি থাকবে, ভর্তাটা খেতে ভালো লাগবে। ঠিক এইভাবে উল্টে এবং সুন্দর করে চেপে চেপে নিতে হবে। চেপে এর ভিতর থেকে পানিটা বের করে দিতে হবে। এর মাথার মধ্যে যে পানিটা আছে সেটাকে বের করে এটাকে ভেজে নিতে হবে। আর আমি এটাকে মাথা সহ দিয়েছি, কারণ এর মাথার স্মেলটাই ভর্তার স্মেলটা সুন্দর করবে, ভালো করবে। তো এটা চাইলে আপনারা গ্রিল প্যানেও করে নিতে পারেন, বা এটা আপনারা গ্যাসের চুলায় এক পুড়িয়েও নিতে পারেন, শিকে ডুবিয়ে শিকের মধ্যে ঢুকিয়ে এটা পুড়িয়ে নিতে পারেন। তা আমি এটা নর্মাল প্যানেই করছি। চিংড়ি মাছ থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, সরিষার তেল আর চিংড়ির কম্বিনেশন একটা ঘ্রাণ, যেটা আমি পাচ্ছি। আপনারা বাসায় করলে আপনারাও এই ঘ্রাণটা পাবেন। এখন এই পাশে আমি দিয়ে দেব চার পাঁচটা রসুন। দেখুন, যেগুলো একটু মোটা সেটাকে দোফালা করে নিয়েছি। আর এই চারটে পাঁচটা রসুনের কোয়া এটাকেও আমি দেব। এটাও চিংড়ি মাছ ভাজা হতে হতে, পোড়া হতে হতে এটাও ভাজা হয়ে যাবে। ঠিক এরকম চেপে ধরবেন, তাহলে দুপাশটা পুড়ে যাবে। দেখুন চিংড়ি মাছটা পুড়ে যাচ্ছে, একটু লাল লাল হয়ে গেছে। তো এইভাবে আমি এই পাশটাকেও ভেজে তুলে নেব।
তো এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাজবো না, চিংড়ি মাছটা তো এমনিতেই শক্ত হয়ে যায় বেশি রান্না করলে। এগুলো তুলে নিচ্ছি, নিয়ে এটাকে পাশ সাইডে রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে খোসাটা আমি ছাড়িয়ে নেব। এখন এ পাশে আমি দিয়ে দেব রসুন তো দিয়েই দিয়েছি, এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। এখানে আমি ক্যাপসিকাম টুকরা করে নিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে এটাকে একটু গ্রিল করে নেব, একটু হালকা এটাকে ভেজে নেব। এটাও চেপে চেপে এর থেকে পানিটা বের করে হালকা গ্রিল করে নেব, হালকা বারবিকিউ করে নেব। একদম এটাকে নরম করে ফেলবো না, জাস্ট এর ভিতরে দুপাশে একটু পোড়া হলে এটাকে তুলে নেব, তাহলে এটা ভর্তা করার সময় এটা ক্রাঞ্চি থাকবে, খেতে ভালো লাগবে। এপাশে আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে, দেখুন রসুনগুলো নরম হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। এখন এর পাশে দিয়ে দেব আমি কিছু পেঁয়াজ কিউব করে কুচি করে নিয়েছি, তা থেকে কিছুটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দেব, সেটাকে একটু সটে করে নেব, আর বাকিটা আমি ভর্তা মাখানোর সময় দিয়ে দেব।
আপনারা চাইলে ক্যাপসিকামটাকে আর একটু ছোট ছোট সাইজ করে নিতে পারেন, কিন্তু আমি এটাকে একটু বড় সাইজ করেই নিয়ে নিয়েছি। এটাও হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন হালকা পোড়া পোড়া হয়েছে। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু সফট করে নেব, নিয়ে নামিয়ে নেব। দেখুন পেঁয়াজও একটু সফট হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা একটা গন্ধ সেটাও সরে গেছে। এটাকে আমি এখন সাইডে নিয়ে নিচ্ছি। চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি। এখন চিংড়ি মাছটাকে আমি বেছে নেব। চিংড়ি মাছটাকে ঠিক এভাবে এর খোসাটা ছাড়িয়ে নেব। জাস্ট উপরের যে শক্ত শেলটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নেব, আর বাকিটা আমি রেখে দেবো। বাকিটা সহই ভর্তা করব, তাহলে ভর্তাটা সুন্দর হবে, ভালো একটা স্মেল আসবে। কারণ চিংড়ি মাছের এই যে পা, মাথা, এগুলোর ঘ্রাণে চিংড়ি মাছের ঘ্রাণ, তো এগুলোকে আমি রেখে দেবো। জাস্ট উপরে শক্ত শেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। তা এটাকে আমি কোনো ব্লেন্ডারে দেবো না এবং পাটায়ও সেচবো না। চিংড়ি মাছকে আমি হাতে চটকে নেব, কারণ এটাকে আমি পুরাই মিহি করব না, একটু দানা দানা থাকবে এবং ওই দানাটা যখন দাঁতের নিচে পড়বে খাওয়ার সময় তখনই মজাটা পাবো চিংড়ি ভর্তার, পোড়া চিংড়ি ভর্তার। তো এইভাবে আমি দেখুন এভাবে করে নেবো। মাথাটাকেও আমি ঠিক এইভাবে হাত দিয়ে ভেঙে নেব। এটা আপনার ব্লেন্ডারে করতে যাবেন না, তাহলে ভর্তাটা খেয়ে মজা পাবেন না। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, যে মরিচগুলো আমি টেলে নিয়েছি সেই মরিচ। উপরে একটু লবণ দিয়ে মরিচটাকে আমি মিহি করে গুঁড়ো করে নেব। ঠিক এইভাবে চিলি ফ্লেক্স বানিয়ে নিতে হবে গুঁড়ো করে। এখন আমি যে ক্যাপসিকামটা পুড়িয়ে রেখেছি সেটাকেও আমি এখানে কুচি কুচি করে কেটে দেবো চিংড়ি মাছের সঙ্গে। তাহলে কি হবে, এটা ভর্তা খাওয়ার সময় এটাও দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে, বারবিকিউ একটা ফ্লেভার আসবে।
তা আমি এখানে দু ধরনের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটা দিয়েও করতে পারেন। তো একটু কালারফুল করার জন্য, ভর্তাটাকে একটু কালারফুল করার জন্য আমি দু ধরনের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কাঁচা পেঁয়াজ। ভর্তাতে কাঁচা পেঁয়াজ না দিলে ভর্তার স্বাদই আসবে না। এটাকেও আমি এই মরিচের সঙ্গে সুন্দর করে নেব, কিন্তু পেঁয়াজটাকে কিন্তু আমি একদম মিহি কুচি করিনি, একটু দানা দানা রেখেছি। সবগুলোই আমি একটু দানা দানা রেখেছি যাতে ভর্তা খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে। দিয়ে দেবো ভাজা পেঁয়াজ আর রসুন। রসুনটাকেও আমি এভাবে হাতের সাহায্যে এখানে মিহি করে নেব। কেউ যদি রসুন খেতে পছন্দ না করেন রসুন নাও দিতে পারেন, কিন্তু ভর্তাতে, চিংড়ি ভর্তাতে রসুন দিলে মজা হয়, ভালো লাগে খেতে। এখন দিয়ে দেব সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঠিক এভাবে ভর্তা যেভাবে মাখায় ঠিক সেভাবে মেখে নেব। কোনোটাই কিন্তু আমি একদম মিহি করে ফেলিনি, সবগুলো একটু দানা দানা রেখেছি, যা যা কামড়ে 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 বাইটে বাইটে মজা পাওয়ার জন্য। তা আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিটা দিতে পারেন, কিন্তু আমি ধনেপাতা কুচি দেবো না, যেহেতু এখানে ক্যাপ ক্যাপসিকাম দিয়েছি আর চিংড়ির একটা নিজস্ব ফ্লেভার আছে, তা আমি ধনেপাতা কুচি দেবো না। এখন দিয়ে দেবো লেবুর রস। এটা হলো এই ভর্তার মেইন আকর্ষণ, লেবুর রস। তো আমি এখানে একটা গন্ধরাজ লেবু বা গোড়া লেবু, আমাদের এলাকায় আমরা এটাকে গোড়া লেবু বলি, অনেকে এটাকে গন্ধরাজ লেবু বলে, তো সেই গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার মজাদার পোড়া চিংড়ির ভর্তা। তা আপনারা আমি যেভাবেই পোড়া চিংড়ির ভর্তাটা করলাম, এই ইউনিক রেসিপিটা করলাম, এটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড দেবো সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখুন রেসিপিটা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।